হ্যালো গাইজ, মমারাদ্দা ওয়ার্ল্ডে সকলকে স্বাগত। চলো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। চলো, দিনটা ছিল মানে শনিবার, মানে শনিবার দিন থেকে স্টার্টিং, আর ডেটটা ছিল সম্ভবত তেইশ তারিখ। যাই হোক, তখন থেকে তার ব্লগটা কমপ্লিট করা হয়ে ওঠেনি, আমি এখনই তাই ব্লগটা কমপ্লিট করার চেষ্টা করছি। চলো এই যে দেখো, বাবু, আমি, মাম্মা ও পাপা সকলেই রেডি হয়ে গেছি। দেখো আমরা রেডি, লাগেজও রেডি, সমস্ত লাগেজ রেডি হয়ে গেছে। নিয়ে উঠে পড়লাম টোটোতে। টোটোতে দেখো বাবুকেও রেডি করে নিয়েছি। এবার সেই দিন যেহেতু খুব ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তাই মাম্মাকেও সোয়েটার টুপি পরিয়ে নিয়েছিলাম আর বাবুকেও সোয়েটার টুপি পরিয়ে নিয়েছিলাম, নিয়ে টোটোয় উঠে পড়েছিলাম। দেখো টোটোয় উঠে রেডি হয়ে আমরা অলরেডি বেরিয়েও পড়েছি। এবার আমার আরও দুই বান্ধবী গিয়েছিল, রুমকি আর রুম্পা, তারাও রেডি হয়ে এলো। তাই আমরা সবাই মিলে একসঙ্গে দেখো টোটোয় উঠে চলে এসেছি বাস স্টপেজে। আর যেহেতু আমাদের যে বাসটা ছাড়া হওয়ার কথা ছিল সেই বাসটা হচ্ছে খালপাড়ে দাঁড়িয়েছিল, তাই সেখান থেকেই আমরা সবাই মিলে একসঙ্গে যাব। সকলেই মোটামুটি রেডি, সবাই মোটামুটি এসে গেছে। হ্যাঁ, ট্যুরটা অ্যাকচুয়াল আমাদের মানে আমার হাজব্যান্ডের যে ক্লাবে থাকে সেই ক্লাব থেকেই ট্যুরটা হয়েছিল। এক প্রকার বলতে পারো গ্রামেরই ট্যুর, মানে পাড়ার বেশিরভাগ প্রতিবেশীরাই চলে গিয়েছিলো এই ট্যুরে। সাথে দেখো এই বাসটা দেখে তোমাদের কেমন লাগছে জানিও অবশ্যই। চলো এই যে ধীরে ধীরে আমরা উঠতে থাকলাম। ফাইনালি আমরা বাসে উঠছি। দেখো এক এক করে যেহেতু জাম তাই উঠতে পারছি না। এই যে আস্তে আস্তে জাম সাইড হলো, তারপর দেখো সবাই ধীরে ধীরে আমরা উঠে পড়লাম। যেহেতু গ্রামের প্রত্যেকটা মানুষই মানে ভীষণ ভালো এবং সকলে ভীষণ ভালোবাসে আমাকে। আমি যে এই যে ভিডিওগুলো বানাই তারা কিন্তু খুব ভালো মনে এই জিনিসগুলো নেয়, কারণ তারা সকলেই কারণ তারা সকলেই আমাকে উৎসাহ দেয় ভিডিও বানানোর জন্য। এই যে আমি যে কদিনের ট্যুরে গিয়েছিলাম, আমি যেই স্পটগুলো হয়তো মিস করছিলাম বা ভিডিও করবো কিনা ভাবছিলাম, আমাকে প্রত্যেকেই কিন্তু উৎসাহ দিয়েছে যে না তুমি ভিডিওটা বানাও, ভিডিওটা করো, অবশ্যই ভিডিও বানাও। তাই সব মানে সকলে মিলে আমাকে ভীষণ পরিমাণে গাইড করেছে। যাই হোক, ফাইনালি সবাই মিলে বাসে উঠলাম। আর কি বলবো বন্ধুরা, অনেকটা দিন পর আবার সেই বেড়াতে যাচ্ছি। যাই হোক, যেই স্পটগুলোতে বেড়াতে যাচ্ছি সেগুলো সম্বন্ধে তোমাদের একটু জানিয়েই দিই। মায়াপুর, তারাপীঠ আর শান্তিনিকেতন, মানে এই জায়গাগুলোতেই আর কি যাওয়া হবে এই ট্যুরগুলোতে। এই যে আন্টিকে দেখছো, আন্টি আর কি খুব ভালো, আমায় খুব ভালো। এই যে দেখো বাসের প্রত্যেকেই একে একে উঠে পড়েছে। সাথে দেখো সবাই এই যে যে যার সিট দেখে নিচ্ছে, কে কোন সিটটায় উঠবে না উঠবে, কে কোনটাতে বসবে। চলো এইভাবেই আমাদের মানে বাসের ট্যুরে আর কি যাওয়ার যাত্রাটা শুরু হলো। এই যে সবাই একে একে লাগেজ ওপরে তুলে রাখছে। আমার হাজব্যান্ড তো বলছে তুমি আসো, এসে আগে আমাকে লাগেজ তোলাতে হেল্প করো। যাই হোক, ফাইনালি আমরা সবাই লাগেজগুলো রেখে এই যে দেখো নিচে এখানটা অন্ধকার, বোঝা যাচ্ছে না।
আর কি সবাই মিলেই গল্প মারছিলাম, আড্ডা মারছিলাম, সাথে সমস্ত কিছু রেডি হয়ে গিয়ে দেখো উপরে উঠে পড়েছে। দেখো আমার মাম্মা হাই করে দিয়েছে। এই যে দেখো আমার আরেক বান্ধবী অপর্ণা, রুম্পা, রুমকি, ওর মেয়ে, সবাই মিলে আমরা একসাথে ফাইনালি বেরিয়ে পড়লাম একদম ট্যুরে। মাম্মার শরীর খারাপের জন্য আমরা অনেক দিন কোথাও ট্যুরে যাইনি, আজ গত তিন বছর হয়ে গেল। আর এই যে দেখো বাবুকেও আমি এখানে এরমভাবে বেঁধে নিয়েছি। আর এই যে দেখো টিকিট কাটতে উঠে পড়েছে আমাদের বাস কন্ডাক্টররা। ফাইনালি দেখো এই যে পাম্পে তেল নেওয়া হচ্ছে, তেল ভর্তি করে তবেই তো যাব। এই যে কিছুটা ব্রিজ পেরিয়ে হাই রোডের দিকে এলাম। তারপর ফাইনালি রাতের দিকে মানে তিনটে অলরেডি বেজে গেছে, তখনই গাড়িটা স্টে করানো হয়েছে। এই যে দেখো এই হোটেলটাতে আমরা দাঁড়িয়েছিলাম, হ্যাঁ লোকনাথ ধাবা, এখানে দাঁড়িয়েই আমরা সবাই কিন্তু ফাইনালি সবাই মিলে এই যে দেখো বাসের প্রত্যেকে, এই দিদিভাই, এই যে হাজব্যান্ডকে চা দিলাম, আমার মেয়ে অনেকটা রাত হয়ে গেছে তাই ওর ভালো লাগছে না যে ও কী করবে ভেবে পাচ্ছে না। এই যে দেখো সবাই একে একে গ্রামের প্রত্যেক মানুষই ওখানে দাঁড়িয়েছিল, স্টে করেছিল, কারণ প্রত্যেকেরই কিছু না কিছু রিফ্রেশমেন্টের প্রয়োজন, তাই সবাই চা খাওয়ার জন্য আমরা নেমেছিলাম। ফাইনালি সবাই মিলে দেখো এই যে এখানে বসে আমরা সবাই মিলে একটু মানে চা খেয়ে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। আর সাথে এই যে দেখো আমাদের বন্ধুদের ঢংকোনা তো চলতেই থাকে। তারপর এই যে দেখো এখানে একটা গাছ ছিল, কি সুন্দর, তাই সবাই একটু বসলো, একটু রেস্ট নিল, যে যার মতন করে ফোন ঘাঁটলো। তারপর ফাইনালি আমরা সকালবেলা পৌঁছে সকালবেলা পৌঁছে গেলাম মায়াপুরে। এই যে দেখো মায়াপুর দেখে কীরকম লাগছে ভাবো। একদম সকালে না, এটা পৌঁছেছি অ্যাকচুয়াল ভোরে। ভোরবেলা আমরা পৌঁছে ফার্স্টেই আমরা মন্দিরে ঢুকে গিয়েছিলাম আরতি দেখার জন্য। তারপর মন্দির থেকে বেরিয়ে এসে ফোনটা হাতে পেয়েছি, কেননা ওগুলো কিছুই আমাদের ক্যাপচার করা হয়নি, বলে ভেতরে ফোন অ্যালাউ নেই, তাই ভেতরে ফোন টোন কিছু নিয়েই আমরা আর কি ঢুকতে পারিনি। বাইরে এসেই আর কি দেখো সকলে মিলে আবার একটু চা খেয়ে নিলাম, কেননা হোটেল রুমটা যেহেতু আমাদের বুকিং ছিল সাতটা থেকে, এটা যে ফটোটা দেখছো এটা সকাল ছটার, সে সময় রুম কিন্তু খালি হয়নি, সেই কারণেই আমরা হোটেলটার বাইরেই একটু চট পেতে বসে যে যার মতন করে সবাই চা জল খাওয়ার মুখ ধোয়া এগুলো করে নিচ্ছিল। সাথে আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটার নাম হচ্ছে রাধারানী হোটেল। সেটা মন্দির থেকে অনেকটাই ভেতরে, যাই হোক টোটো করে গেলে ওখান থেকে টোটো ধরলে দশ পনেরো মিনিট লাগবে। যে এসে আমরা বাইরেই রান্না বসিয়ে দেওয়া হয়েছিল, কেননা সবাই মিলে টিফিন করবে। তারপর ফাইনালি আস্তে আস্তে আমরা সবাই রুম পেলাম। এই যে দেখো এটা ছিল আমাদের রুমটা, কীরকম সেটা অবশ্যই তোমরা জানাবে। কিন্তু এই যে রুম পাওয়ার পর ফ্রেশ হলাম, কি মানে যেহেতু সারা দিনের জার্নিতে শরীরে অনেক রকমের ক্লান্তি ছিল। এই যে দেখো এই যে জামা প্যান্টের সেটটা দেখছো, এটার বিষয়ে তোমাদের আমি কিছু জানাবো।
কারণ হচ্ছে দেখো এই যে জামা প্যান্টের সেটটা দেখছো, এটা আমি সবসাথে অর্ডার করেছিলাম, কিন্তু এসেছিলো জামাটা, প্যান্টটা আসেনি। কিছুদিন আগে আমার আমার মেয়েকে নিয়ে বা বান্ধবীর মেয়েকে নিয়ে উলুবেড়িয়া গিয়েছিলাম ভ্যাকসিন দেওয়াতে, সেখানে দেখি ওই প্যান্টটা মানে সেলেতে ঝুলছিল, তাই সেখান থেকে ওই প্যান্টটা কালেক্ট করে নিয়ে এসেছি, মানে বুঝতেই পারছি। তারপর দেখো মাম্মার খাবারটা রেডি করে নিলাম। আমি যেহেতু ছোট ওভেন গ্যাস নিয়ে গিয়েছিলাম, আমার মেয়ে সমস্ত রান্না করা খাবার খেতে পারে না, তাই ওর কিছু খাবার আমি বানিয়ে নিয়েছিলাম, করে নিয়েছিলাম। এই যে সাথে দেখো বাবু, বাবুকেও ফ্রেশ করে ওকে একটু খেতে দিয়েছিলাম বিস্কুট। তারপর ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। এই যে দেখো এটা আমার ফাইনাল লুক। বলো বন্ধুরা কেমন লাগছে? আর এই যে দেখো এই যে ড্রেসটা দেখছো, এটা কিন্তু আমরা তিন বান্ধবী একসঙ্গেই কিনেছিলাম। এই যে দেখো আমাদের তিনজনকেই দেখতে পাবে। আমরা বাইরে ওয়েট করছিলাম আর কি গাড়ির জন্য, ওখানে গাড়ি এলে আমরা কিছু সাইট সিন ঘুরতে যাব, সেই কারণেই আর কি আমরা ওয়েট করছিলাম। এই যে দেখো সবাই মিলে আমরা রেডি। আমাদের তিন বান্ধবীকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এই যে দেখো আমরা তিন সুন্দরী। যাই হোক বন্ধুরা, এই ড্রেসটা কিন্তু কোথা থেকে কিনেছি সমস্তটাই তোমরা যদি লিঙ্ক চাও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, তারপর দেখো টোটো বুকিং হয়ে গেছে, টোটোয় আমরা একে একে সকলে মিলে উঠে পড়েছি। এই যে দেখো আমিও উঠছি। এবার উঠে আমরা এক একটা মানে ওখানে যে স্পটগুলো ছিল সেখানে গিয়েছিলাম। এই যে দেখো যাওয়ার পথেই মাথায় যে তিলকটা টেনে দেওয়ার ব্যাপার থাকে, মানে খুব ভালো লাগে আমার এই জিনিসগুলো। যাক আমরা বন্ধুরা সবাই মিলে এগুলো করলাম আর কি। সেই সময় আমি যে ক্যামেরাটা একটু উপরে তুলবো সেটা হয়নি, নিচেই নামানো হয়ে গেছিলো। আর অনেক জায়গায় এখনকার স্পটে তো দেখছি ক্যামেরা অ্যালাউও নেই, ক্যামেরা অ্যালাউ করছে না অনেক জায়গায়, সেই কারণে খুব অসুবিধা হচ্ছিলো যে স্পটগুলোতে ঘুরতে এলাম কিন্তু কোনো ভিডিও বা কোনো ফটো তুলতে পারছি না। যাই হোক এখনকার সমস্ত স্পটেই এই নিয়মটা করে দিয়েছে, আগে এগুলো ছিল না এতটা। মানে ওনাদের কথা বা ওনাদের ধারণা হচ্ছে আমরা যদি ফটো তুলে নিয়ে চলে যাই তারপর হয়তো আমরা আর এখানে আসবো না কখনোই ওদের এখানে ঘুরতে, বা সবার মধ্যে জিনিসটা আমরা প্রচারিত করে দেবো, যেই কারণে হয়তো অনেকেই আর আসতে চাইবে না। তাও মানে হয়তো এগুলো চিটিং আমার ক্ষেত্রে, কেননা আমি লুকিয়ে চুরিয়ে অনেকটা ফটোই তুলেছি। মানে যেহেতু ফটো তুলতে ভালোবাসি তো সেই কারণে মানে না ফটো তুলে ঠিক থাকতে পারছিলাম না। তারপর দেখো আমরা চলে এসেছি মায়াপুরের মন্দিরের স্পটগুলো ঘুরে এসে এই যে লম্বা লাইনটা তোমরা দেখলে, এই লাইনটা ক্রস করে আমাদেরকে কিন্তু রাধা মাধবের কাছে ঢুকতে হবে। আর সেখানে তো জানোই ফোন অ্যালাউ নেই, তাই ওই ফটো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। সাথে এই দেখো মায়াপুরের মন্দির, এই যেখানে আরও এই যে বাইরের যে সিনগুলো থাকে সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবেই মায়াপুরে সারাটা দিন কেটে গেল। আরও অনেক স্পটে গিয়েছিলাম কিন্তু সেগুলোর ওই যে বললাম ভিডিও করতে পারছি না। মানে এক জায়গায় তো লেখা আছে ভিডিও করলেই আমার থেকে দু হাজার টাকা ফাইন নেবে, আমি সেই শুনেই ক্যামেরা নামিয়ে দিয়েছিলাম।
যাই হোক, এইভাবেই মানে সারাটা দিন কেটে গেল মায়াপুরে হই হুল্লোড় উল্লাস করে। এই যে দেখো কীরকম লাগছে, দেখো জানাবে কিন্তু অবশ্য কমেন্ট করে। আর তবে সেই দিনকে মায়াপুরে এতটাই পরিমাণে ভিড় ছিল, মানে তোমাদের কি বলবো বন্ধুরা, মানে যেন মনে হয় আমাদের ঠেলে ঠেলে এবার বাইরে বার করেই দেবে এরকম একটা ব্যাপার। এই যে দেখো মোটামুটি তোমাদের কিছুটা দেখাচ্ছি বা বুঝতে পারছো, তবে অনেক অনেকটা ভিডিওই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি কেটে কেটে। তারপর এই যে দেখো এই মন্দিরে এসে আমি আমার বাবুর জন্য কিছু ড্রেস কিনলাম, ড্রেস, বাঁশি, জুয়েলারি যেগুলো আর কি বাবুর লাগে সেগুলোই আমি মায়াপুর থেকে বাবুর জন্যই শুধু কিনেছিলাম। তারপরে যে ফাইনালি কেনাকাটি কমপ্লিট। এই যে দেখো এইখানটা কি ভালো লাগছে না, ছবি তুললে কত সুন্দর লাগবে। তারপর হচ্ছে একটা ভাসুর, সে বলে চলো আমরা হেঁটে হেঁটে একটু ঘুরি। যা বুঝতে পারিনি যে ঘুরতে গিয়ে গোটা মায়াপুর মন্দিরটাই আমাদের ঘোরা হয়ে যাবে এরকম একটা ব্যাপার, মানে গোল রাউন্ড দিয়ে আমরা চক্কর লাগিয়ে ঘুরছি। সাথে একটা শপিং মল দেখতে পেয়েছে আমার মেয়ে, মানে মলটা ভীষণ ভালো, সেখানে সমস্ত খাবারের আইটেমই আর কি থাকে। গিয়ে তো চকলেট দেখতে পেয়ে যায়, এই দেখো চকলেট দেখতে পেয়ে গেছে, ব্যাস আর ওকে কে আটকায়, আর ছুট একদম পাই পাইয়ে আয় দেখো। এবার আমি তো রীতিমতন টেনশানে পড়ে গেছি, আমি কি করে আটকাই। যাই হোক ফাইনালি কমপ্লিট করে আমরা রুমে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। যেহেতু মায়াপুর নিরামিষ খাবার দাবারই চলবে। চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।